আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বাচ্চাটা চুরি করে আম পাড়িচ্ছে। হ্যাঁ মামা, কি করলে? আম পারলে? ওই যে গাছালা আসলো। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, কয়টা পারছ? কয়টা পারছ? কয়টা পারিস? আম কয়টা পারিস? একটা। সিটারি মিথ্যা কথা বললে। হ্যাঁ গাছালা, ওই যে গাছালা আসলো। তুমি গাছে তুলছো, যদি পড়ে গেলে নে। শোনো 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 শোনো, দাঁড়াও, আমার একটা দিয়ে যাও, আমার একটা দিয়ে যাও। কখন? আমি চুরির সাথে শরিক হই। আচ্ছা আচ্ছা, কি কিউট মাশাআল্লাহ। আমি ওরে বললাম যে চুরির সাথে আমিও শরিক হই, বলে কি না আচ্ছা। দেখি ও আম আমার জন্য নিয়ে আসে কিনা, কারণ রোদের মধ্যে একা একা আছি তো, তো রোদের সময় একটু আম খাইলে ভালোই লাগবে, তবে চুরি করা তারপর সমস্যা নাই, শরিক হই। কই গেলে মামা তো এখনো আসে না, ওকে আদৌ আসবে? তারপরে দেখি আর একটু অপেক্ষা করি। এই তো আসছে, মনে হয় কথা রাখবে। এখনো আম পায় নাই, তারপরে দেখা যাক দেবে কিনা। হে মামা, কয়টা পারিস? এতগুলো? দেখি কয়টা। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, ওখানে দাঁড়াও দাঁড়াও, আমারে দিবে না? পড়ে ওই দিক দিয়ে আসা যাবে না? আসবে? দুটা দাও। আচ্ছা দুইটা দিবে, দুইটা দুইটা দিবে। ওদিক দিয়ে নিয়ে আসো, আসবে না? হ্যাঁ এই তো গুড বয়, আসো, আমিও শরিক হই। ও আবার আম্মুর আবার ডাকে যে একটা পলিথিন নিয়ে আসো, কারণ অনেকগুলো আম পারছে তো, এই ঝোপের মাঝে আছে, দেখা যাচ্ছে না। ওর মায়েরে বলতেছে যে পলিথিন নিয়ে আসো, আমগুলো নিয়ে যাবো। তাহলে কেমন মা দেখেন, তাহলে তো বাচ্চাদের তো নিষেধ করতে হবে। আর আমিও কেমন যে আম ওরে নিষেধ করা ছাড়া আমিও ওর থেকে আর আম চাচ্ছি, তবে নিষেধ করবো ইনশাল্লাহ। বাবু আসুক, কাছে আসলে আম নিয়ে ওরে বোঝায় বলবো। এ মামা, সবগুলো তো আর আম্মুরে দিয়ে দিলা, তা আমারে দিলা না? কখন দিবা?
এই শোনো শোনো মামা শোনো, দেখেন কিভাবে গাছ ওঠে। এই মামা এই হ্যালো, মানুষের আম পাড়া হয় না বাবা, মানুষের কিছু নেওয়া হয় না তো, বুঝো নাই? তুমি তো পারছো, আরো পারতে উঠতেছো, পড়ে যাবা তো। তুমি তো নিছো পারছো, কিন্তু মানুষের জিনিস না বলে নেওয়া হয় না বাবা। কাক বলিস, কাক বলছো? ও তো মুন্টু মুন্টু আঙ্কেলকে বলছো? তাই তাহলে হ্যাঁ হ্যাঁ তোমার ফটো উঠাচ্ছে, ফটো ফটো তুলেছি। আমি খাবো রে, খাবো রে মা, মামাকে দাও দুটা। দেখছেন কিভাবে পেলায় পেলায় গাছে ওঠে, কেমন সাহস। এটাই তো একেই বলে বগুড়া জেলার বাচ্চারা। এরা এরা হচ্ছে বগুড়া জেলার পোলা। পুঁটি মাছ ধরতে যায় ধরে আনে বল, বলে না যে বগুড়া, আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ ধরতে যায় ধরে আনে বল।